নমস্কার তেনালিরাম বাবু,
এসো গোপাল, বলো কি কারণে আসা হয়েছে?
আপনাকে অনেকদিন দরবারে দেখা যায়নি, তাই আমি ভাবলাম একটু আপনার বাড়িতে এসে আপনার খোঁজ খবর নিই।
আমি একটা ফুলের খুব সুন্দর গন্ধ পাচ্ছি, তোমরাও পাচ্ছ নাকি?
হ্যাঁ, আমিও পাচ্ছি। কে জানে কোথায় আছে এই ফুল। আসলে গোপাল আসার পরেই এত সুন্দর সুগন্ধ পাওয়া যাচ্ছে।
ঠিকই বলেছেন আপনি, এই ফুল আমিই নিয়ে এসেছি।
আরে দেখাও দেখাও, আমিও তো দেখি ফুলটা। আহ, কোথা থেকে আনলে এত সুন্দর ফুল?
মহারাজের বাগিচাতে আছে এই ফুল। আমি রোজ আসার সময় একটা দুটো ভেঙে নিয়ে আসি। এগুলোকে বাড়িতে রাখলে গোটা বাড়িতে গন্ধ ছড়িয়ে পড়ে।
কাল সংক্রান্তি, আমি এবার সংক্রান্তিতে পুজো করব ভাবছি। তুমি কি আমাকে ওই দিন এই ফুলটা এনে দেবে? কথায় আছে, সুগন্ধি ফুল দিয়ে পুজো করলে ঈশ্বর বেশি খুশি হন।
<laughs> কেন না, আমি অবশ্যই নিয়ে আসব।
প্রণাম গোপাল মশাই, মহারাজের বাগান থেকে ফুল চুরি করা অপরাধ।
কিন্তু আমি তো।
ক্ষমা করবেন, কিন্তু আমাদের এখনই আপনাকে রাজদরবারে রাজার সামনে হাজির করতে হবে।
আরে সিপাহী ভাই, শোনো তো, আমি রোজ রোজ তো ফুল ভাঙি না, শুধু আজকেই এসেছি। আর এই ফুল দিয়ে তো আমি ভগবানের পুজো করব।
আপনি তো জানেন এটি মহারাজের পছন্দের ফুল, আর এটা ভাঙা বারণ করা আছে। মনে আছে মালির ছাগল মহারাজের পছন্দের গাছটিকে যখন খেয়ে নিয়েছিল কি হয়েছিল?
আর আপনি শুধু আজকেই নয়, এর আগেও অনেকদিন ফুল উঠিয়েছেন। চলুন আমাদের সাথে।
ভেসে গেছে কোপার চুরির অপগামে, ই হবে পরিদান, কি সাজা হবে কার?
আপনি কি শুনেছেন রাজগুরু মহাশয়, তেনালিরামের প্রিয় গোপালকে ফুল চুরি করার অপরাধে বন্দি করা হয়েছে?
কি বলছেন রক্ষামন্ত্রী মহাশয়?
হ্যাঁ, ঠিকই বলছি রাজগুরু মহাশয়, আমাদের সৈন্যেরা তাকে বন্দি করেছে।
এর চেয়ে ভালো খবর তো হতেই পারে না। ওই আহম্মক তেনালি আমাদের এই রাজার সামনে অনেক নিচু করেছে, আর এই গোপাল খুব তার অনুগত হয়ে আগে পিছে ঘুরে বেড়াতো। এটাই তো সুযোগ, যখন আমরা ওই তেনালিরাম আর গোপালকে দুজনকেই রাজার চোখে নিচু করতে পারবো, যাতে দুজন একসাথে রাজ দরবার ছেড়ে যাওয়ার জন্য বাধ্য হয়ে যায়।
আপনি একদম ঠিক বলেছেন রাজগুরু মহাশয়, গোপালের বাঁচার আশা নেই, আর সেই আহম্মক তেনালিও তার বুদ্ধিমত্তা দিয়ে গোপালকে বাঁচাতে পারবে না।
চোর যখন হাতে নাতে ধরা পড়েছে তখন সে বাঁচার জন্য কি বা বলবে? মালি তো বেঁচে গিয়েছিল, কারণ অপরাধ ছাগলে করেছিল।
তো তাকে রাজদরবারে মহারাজ কৃষ্ণদেব রায়ের সামনে উপস্থিত করিয়ে দিই।
আরে না, অনেক কষ্ট করে তো এই সুযোগটা এসেছে। এত সহজে কিভাবে রাজার সামনে উপস্থিত করানো যায়? প্রথমে আমরা নিজেই ওকে শাস্তি দেব, তারপর। <laughs>
কিন্তু এইটা তো রাজধর্মের বিরুদ্ধে হবে, আমাদের কোনো অপরাধীকে শাস্তি দেওয়ার অধিকার নেই।
আপনি একদম ঠিক বলেছেন, আমাদের শাস্তি দেওয়ার অধিকার তো নেই, কিন্তু রাজার সামনে কোনো অপরাধীকে তো উপস্থিত করার অধিকারটা তো আছে। তার সাথে একটা অপরাধীকে পুরো রাজ্যের ভ্রমণ করানোর অধিকার তো আছে আমাদের। হ্যাঁ,
হ্যাঁ, এইটা আপনি ঠিক বলেছেন। তার মানে আপনি চান যে গোপালকে মহারাজের সামনে উপস্থিত করার আগে তাকে পুরো রাজ্যের সামনে চোরের নামে অপমান করা হোক, যাতে রাজ্যের লোক জেনে যায় যে চোর।
আপনি একদম ঠিক বুঝেছেন রক্ষামন্ত্রী মহাশয়, এমন সুযোগ আর কখনোই হাতে আসবে না। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে এমনটাই করব। আমরা এমনভাবে প্রচার করব যে আমরা জানি না গোপাল একজন দরবারি।
আমার তো ভেবেই মজা আসছে।
পেয়েছি সুযোগ। তেনালি তো
মহারাজ, আমাদের সৈনিকরা রাজবাগান থেকে ফুল চুরি করার জন্য চোরকে ধরে নিয়েছে।
কে সেই চোর? ওকে আমার সামনে নিয়ে আসা হোক।
সেটা তো জানি না, কিন্তু সৈনিকরা তাকে বন্দি বানিয়ে নিয়েছে। আমার আদেশে তারা তাকে রাজ্যের বিভিন্ন জায়গায় ঘুরাচ্ছে, যাতে রাজ্যের লোকেরা সেই চোরকে ভালোভাবে চিনে রাখে। যখনই তারা ওই চোরকে তাদের বাড়ির আশেপাশে দেখতে পাবে, যাতে ধাক্কা মেরে বাইরে বের করে দেয়।
এমন চোরদের এরকমই শাস্তি হওয়া উচিত। ওর রাজ্য ভ্রমণ সম্পূর্ণ হয়ে গেলে ওকে আমার সামনে নিয়ে আসা যেন হয়। ওকে আমি নিজের হাতে শাস্তি দেব, আর সাজাও আমি এমনই দেব যেন ভবিষ্যতে কেউ এই ধরনের চুরি করবার আগে দুবার ভাবে।
আপনি একদম ঠিক বলেছেন মহারাজ। যেই হোক না কেন এই ধরনের চোরকে এরকম শাস্তি অবশ্যই দেওয়া উচিত। আজ রাজার বাগান থেকে চুরি করেছে, কাল কে জানে কোথায় করবে। শুনে নিলি আর দেখে নিলি তো, আজ তোর ওই গোয়েন্দা বন্ধুকে কেউ বাঁচাতে পারবে না।
শোনো শোনো শোনো, গ্রামবাসীরা মন দিয়ে শোনো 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 শোনো। মহারাজ কৃষ্ণদেব রায়ের বাগানে ফুল চুরি করার চোরটিকে পাওয়া গেছে। একে ভালোভাবে দেখে নিন আর এর থেকে নিজের বাগানকে বাঁচিয়ে রাখুন।
এত কি ভাবছো? এটা ভাববার সময় না। তুমি গোপালকে বাঁচানোর কোনো না কোনো ব্যবস্থা করো।
আচ্ছা, তাহলে রাজগুরু মহাশয় এটার ব্যাপারেই বলছিলেন।
কি বলছিলেন?
এটাই যে ফুল চুরি করার ব্যক্তিকে ধরে নেওয়া হয়েছে। মহারাজ এটাই বলেছেন যে এই ফুল চুরি করার ব্যক্তিকে কঠোর থেকে কঠোর সাজা দেবেন,
আরে বাবা, ফুল নেওয়া আবার কি বড় অপরাধ হলো? এটা তো যে কেউ কারুর বাগান থেকে ভেঙে নিয়ে ভগবানকে পুজো করে।
কারণ সেই চোরটা হলো গোপাল, আর এই কারণেই এটা খুব কঠিন অপরাধ হয়ে গেছে। রাজগুরু মহাশয় গোপালকে চোর সাজিয়ে আমাকে অপমান করতে চাইছেন।
তাহলে তোমাকে গোপালকে বাঁচানোর জন্য কিছু না কিছু তো করতেই হবে। তুমি মহারাজকে গিয়ে বলো না।
না না, এই বিষয়ে মহারাজকে বলে কোনো লাভ হবে না।
কিন্তু আমি গোপালকে অবশ্যই বাঁচাবো। আরে চুপ না থেকে নিজের মুখটা চালাও না, আরে চুপ না থেকে মুখটা চালাও।
মুখ চালিয়ে যাওয়ার কথা কেন বলছেন? এর মানেটা কি হলো? এরকমটা তো নয় যে উনি আমাকে কোনো ইশারা করছেন। কোথাও উনি এইটা তো বলতে চাইছেন না যে কথা বলো, মানে এই ফুলটা যেটা আমার কাছে আছে সেটাকে আমার দাঁত দিয়ে চিবিয়ে খেয়ে ফেলি। হ্যাঁ, বোধহয় এইটাই হবে তেনালিরাম বাবুর ইশারা। ঠিক আছে, আমি ধীরে ধীরে ফুলটা চাবিয়ে খেয়ে ফেলবো। হুম, না থাকবে প্রমাণ আর না পাবো সাজা। হ্যাঁ,
শোনো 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 শোনো, মহারাজ কৃষ্ণদেব রায়ের বাগানে ফুল চুরি করা চোরটিকে পাওয়া গেছে।
চলেন আমাদের সাথে।
মহারাজের জয় হোক। সিপাহীরা চোরকে নিয়ে রাজদরবারে চলে এসেছে, তাকে আপনার সামনে পেশ করতে চাইছে।
সেই চোরকে এখনই আমার সামনে প্রস্তুত করা হোক। মহামন্ত্রী মশাই, রক্ষামন্ত্রী মশাই, এ তো গোপাল। গোপাল, তুমি জানো না এই ফুল আমার কত প্রিয়?
মহারাজ, আইন তো সবার জন্য একরকমই হয়। আমি কি কিছু ভুল বললাম মহারাজ?
হ্যাঁ মহারাজ, জানি।
তাহলে তুমি এটাকে ভাঙার সাহস কেন দেখালে? তোমাকে এর জন্য কঠোর শাস্তি কেন দেওয়া হবে না?
মহারাজ, আমি ফুলের চুরি করিনি। মহারাজ, আমাকে ফাঁসানোর জন্য ষড়যন্ত্র করা হয়েছে।
এ মিথ্যা কথা বলছে মহারাজ। সৈনিকরা ফুল গাছের সামনে তাকে হাতে নাতে ধরেছে।
মহারাজ, আমি ফুলবাড়িতে অবশ্যই গিয়েছিলাম। সিপাহীরা আমাকে সেখান থেকে অবশ্যই পাকড়াও করেছেন, কিন্তু আমি না তো কোনো ফুলে কোনো ক্ষতি করেছি আর না কোনো ফুল ভেঙেছি। আমি তো শুধু ওখানে ঘুরে ঘুরে ফুলের সৌন্দর্য দেখেছি।
তুমি কি জানো গোপাল, মিথ্যে কথা বলার জন্য তোমাকে ফাঁসিরও সাজা দিতে পারি আমি?
এ ফাঁসির যোগ্যই মহারাজ। এ চুরি করেও আবার গরম দেখাচ্ছে মহারাজ, একে এখনই শাস্তি দিন।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, একে শাস্তি দেওয়াই উচিত। চুরি করা সত্ত্বেও নিজের ভুলকে স্বীকার করছে না। সৈনিকরা একে হাতে নাতে ধরেছে।
মহারাজ, যদি আপনার আজ্ঞা হয় তাহলে আপনার সামনে আমি কিছু বলতে চাই।
আজ কি বলবি আহম্মক? তোর কাছে বলার জন্য আছে বাকি কিছু? হ্যাঁ, পুরো রাজ দরবারই তোর বিরুদ্ধে। মহামন্ত্রী নিজেই একে চুরির কারণে দরবারে উপস্থিত করেছে। একে কিভাবে বাঁচাতে পারবি তেনালিরাম?
হ্যাঁ তেনালি, বলো, কি বলতে চাও তুমি?
যেমন দেখছি এই রক্ষামন্ত্রী এবং বাকি সৈন্যরা আর আমাদের রাজগুরু মহাশয়ও বলছেন যে চুরি করার সময় নাকি হাতে হাতে ধরা পড়েছে। তার মানে এটাই দাঁড়ায় যে চুরি করার জিনিসটিও ধরা পড়েছে।
হ্যাঁ একদম। এই যে ফুলটা ভেঙেছে, তাহলে সেটা আমাদের সৈনিক এখানে নিয়ে এসেছে অবশ্যই।
আচ্ছা, তাহলে আমার অনুমানটা সঠিক দাঁড়ালো। ফুলটাকে খেয়ে ফেলে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করে ফেললাম।
তাহলে সৈন্যদের বলা হোক যে চুরি করার ফুলটা এখানে সবার সামনে দেখানো হোক।
তেনালি একদম ঠিক কথা বলছে। এই যে ফুলটা ভেঙেছে, সে ফুলটা কোথায়?
সেটা এর কাছেই আছে মহারাজ। সে ফুলটি ভেঙে তার কাছে রেখেছিল।
তাহলে ওই ফুলটা গেল কোথায়? মাটিতে ঢুকে গেল না আকাশে উড়ে গেল? আপনি কোন পরিপ্রেক্ষিতে একে চোর ঘোষণা করবেন রক্ষামন্ত্রী মশাই? একজন দরবারির এত অপমান!
আরে এটা কি হলো? এ তো আবার বেঁচে গেল। আরে আমিও তো কেমন বোকা যে একে সব সময় বাঁচার সুযোগ দিয়ে দিই। যদি এখন বাগান থেকে কাউকে দিয়ে ফুল নিয়েও আনাই তো নিজেই ফেঁসে যাব, কারণ সেটা তো তাজা হবে, তাই না? এখন আমি কি করি কি করি? এর চেয়ে ভালো আমি চুপ করেই থাকি। হ্যাঁ, চুপ করেই থাকি। বেচারা রক্ষামন্ত্রী মহাশয় ফেঁসে গেল।
রক্ষামন্ত্রী মশাই, আমি কি বলছি আপনি শুনতে পাচ্ছেন? ওই ফুলটা গেল কোথায় যে এটা ভেঙেছে? কোন পরিপ্রেক্ষিতে আপনি একে চোর হিসাবে ঘোষণা করছেন?
মহারাজ, ফুল তো তার হাতেই ছিল। আমাদের সৈনিক পুরো রাস্তা দিয়ে তার সাথে এসেছে। এ তো রাস্তায় ফুল ফেলেনি।
আমি তো জানি না সেটার কি হলো।
আপনি কি জানেন এটা আপনার কত বড় ভুল? একজন দরবারি যার এত বড় সম্মান রয়েছে, কোনো প্রমাণ ছাড়াই তাকে চোর হিসাবে গোটা রাজ্যে আপনি ঘোরালেন এবং তারপর এই রাজসভায় তাকে সবার সামনে চোর হিসাবে ঘোষণা করছেন। এটা তো চুরি করার থেকেও বেশি বড় অপরাধ। এবার আপনি বলুন, আপনাকে এর জন্য কি শাস্তি দেওয়া যায়?
মহারাজ, আমি আমার ভুল স্বীকার করছি। আমাকে যা শাস্তি দেবেন আমি সেটা মাথা পেতে নেব এবং আগে থেকে আর এরকম ভুল করব না।
রাজগুরু মশাই, আপনিও তো তখন বললেন যে আমাদের সৈন্যরা নাকি নিজের চোখে দেখেছে গোপালকে ফুল ছিঁড়তে। তাহলে এবার কি হলো? ফুলটা গেল কোথায়? আপনি আর রক্ষামন্ত্রী মশাই দুজনাই কোন পরিপ্রেক্ষিতে গোপালকে চোর হিসাবে গোটা রাজ্যে ঘোরালেন? এবার আপনারাই বলুন, আপনাদের সকলের এই দোষের জন্য আপনারাই বলুন আপনাদের কি শাস্তি দেওয়া উচিত।
মহারাজ, আমার বড় ভুল হয়ে গিয়েছে। আমাকে যা শাস্তি দেবেন আমি সেটা মাথা পেতে নেব।
আপনার এবং রাজগুরুর, আপনাদের দুজনের জন্য এটাই শাস্তি যে আপনারা আগামী এক বছর বনবাস করবেন, আর যতক্ষণ না আমি বলবো ততক্ষণ আপনাদের এই চেহারা আমার এই রাজ দরবারে দ্বিতীয়বার দেখাবেন না। আর হ্যাঁ তেনালি, তুমি তোমার বুদ্ধিমত্তার মাধ্যমে একজন নির্দোষ মানুষকে শাস্তি পাওয়া থেকে বাঁচিয়েছ। আমি তোমার এই বুদ্ধি দেখে সত্যি খুব আপ্লুত এবং খুব গর্বিত। তাই আমি তোমাকে এক হাজার স্বর্ণ মুদ্রা উপহার হিসেবে দেওয়ার ঘোষণা করছি।
আমার একটি অনুরোধ আছে মহারাজ।
একটা নিবেদন? কি নিবেদন তেনালি?
মহারাজ, রাজগুরু মহাশয় আর রক্ষামন্ত্রীকে বনবাসে পাঠিয়ে গোপালের অপমান কিন্তু কমে যাবে না মহারাজ।
তাহলে কি করব তেনালি?
মহারাজ, রাজ্যের যে সকল স্থানে রাজগুরু মহাশয় আর রক্ষামন্ত্রী মহাশয় সৈন্যদের দ্বারা সেই সকল জায়গায় উনারা গোপালকে সাথে নিয়ে যাবেন, আর সেই সব জায়গায় গিয়ে সকলের সামনে উনারা সেই সব জায়গায় গিয়ে উনারা সকলের সামনে গোপালের সামনে দাঁড়িয়ে হাত জোড় করে ক্ষমা চাইবেন।
হ্যাঁ, এটাই ঠিক হবে।
আর এটা ছাড়া উনাদেরকে আর কোনো শাস্তি যেন না দেওয়া হয় মহারাজ।
এই বেয়াদব তেনালিটা তো সব কিছুতেই আমাকে পরাস্ত করে দেয়। এইবার তো আমাদের পুরো রাজ্যে বদনাম করে দিয়েছে।
এইবার তো সেই তেনালিরাম আমাদের কিছু বলেননি রাজগুরু মহাশয়, সে তো কোথাও ছিল না, ও তো আমাদেরকে বাঁচিয়েছে।
আপনি সেই তেনালিরামকে চিনতে পারেননি রক্ষামন্ত্রী মহাশয়। ও আমার ভাগ্নে, আমি ওকে খুব ভালোভাবে চিনি। হ্যাঁ,
আপনি কি আমাকে বলতে পারবেন আজ সে কি করেছে? উনি যা বলেছেন সেটা তো ঠিক ছিল, তাহলে আমরা তাকে কি নিয়ে চোর প্রমাণ করতে চেয়েছিলাম? ভুল তো কোথাও ছিলই না।
কিন্তু ও ফুল তো ভেঙেছিল, তাই না?
হ্যাঁ, সে তো সৈনিকরা নিজের চোখে দেখেছিল, কিন্তু সে সেই ফুলকে কোথায় রেখেছে বা ফেলেছে সেটা কেউ জানে না। এটা আমাদের মধ্যে কেউ বুঝতে পারছে না।
এইটা সেই আহম্মক তেনালিরামেরই বুদ্ধি, বুঝলেন রক্ষামন্ত্রী মহাশয়?
কিন্তু রাজগুরু মহাশয়, আমি তো বারবার এই কথাটাই আপনাকে বলছি, তেনালিরাম তো তার সাথে ছিলই না। দরবার অবধি তাকে আমার সৈন্যরাই এনেছে।
এইসব সঙ্গ থেকে হয় রক্ষামন্ত্রী মহাশয়, সঙ্গ থেকে। গোপাল ওই আহম্মকের সাথে থেকে চালাক হয়ে গিয়েছে।
হ্যাঁ, আপনার এই কথাটা মানতে পারি। ভালো সঙ্গী থাকলে অনেক উপকার হয়। গোপাল তেনালির সাথে থেকে চালাক হয়ে গিয়েছে, আর আমি একজন যে আপনার সাথে থেকে থেকে দিন দিন মূর্খ হয়ে যাচ্ছি। এটাই ভালো হবে যে আপনি আপনার রাস্তায় চলুন আর আমি আমার রাস্তায়।
এ কি বলছেন আপনি রক্ষামন্ত্রী মহাশয়? অসুবিধের সময় একে অপরের সঙ্গে থাকা উচিত, সাথ দেওয়া উচিত।
কিন্তু আমি আপনার সাথ চাই না রাজগুরু মহাশয়। আর জানেন তেনালি আমাদের কেন বাঁচিয়েছে?
কেন বাঁচিয়েছে?
যাতে আমরা ভুল করতে থাকি আর সে স্বর্ণমুদ্রা পেতে থাকে।
তুমি আজকে রেগে আছো তাই বলেই কিছু বুঝতে পারছো না রক্ষামন্ত্রী মহাশয়।
রেগে আছি, কিন্তু মূর্খ নই যে পরিস্থিতি বুঝতে পারবো না। জয় শ্রীরাম।
ভেসে গেছে গোপাল চুরির অপগামে, ই হবে পরিদান, কি সাজা হবে কি হবে মহারাজার ওর বিচার? ফেসে গেছে গোপাল চুরির ওরা বাদে, কি হবে পরিণাম, কি সাজা হবে?